নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব ঝিঙে আলুর পোস্ত। তো ঝিঙে আলু পোস্ত রান্না করার জন্য আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি পরপর সমস্ত কিছু দেখাবো, আপনারা দেখতে থাকুন, স্কিপ করে যাবেন না, আর সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন আমি রেসিপিটা কেমন করে রান্না করছি। এটা গরম হয়ে গেছে, তেলটায় আমি দিয়ে দেব 5 ফোড়ন, দিয়ে দেব 3টে শুকনো লঙ্কা। ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব বেটে রাখা পোস্ত। তো পোস্তটা এখানে আমি 5 চামচ পোস্ত, মানে তো এখানে আমি 30 গ্রাম পোস্তকে একসঙ্গে বেটে নিয়েছি। তো পোস্তটা বাটার আগে আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তো 10 মিনিট ভিজানোর পরে আমি পোস্তটাকে বেটেছি। আর পোস্তটা খুব বেশি স্মুথ পেস্ট করিনি, একটু দানা দানা আছে সেরকম অবস্থাতে বেটে নিয়েছি। তো এই পোস্তটাতে এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। এখানে আমি 2 চামচ নুন দিলাম। দিয়ে দেব হলুদের গুঁড়ো। দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়ো। এখানে 2 চামচ হলুদের গুঁড়ো দিলাম, 2 চামচ নুন দিলাম। এখন আমি পোস্তটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। পোস্তটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি নুন হলুদ আর তেলের সঙ্গে। তো এখন দিয়ে দেবো আমি সামান্য একটু জল। মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। জল দিয়ে আমি জলের সঙ্গে পোস্তটাকে ভালো করে মিশিয়ে নেব। পোস্তটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তো আমি লঙ্কার গুঁড়ো 2 চামচ দিলাম। লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমি এখন লোতেই রেখেছি। তো মেশানো হয়ে গেছে। পোস্তটাকে এইভাবে ভালো করে তেলে কষিয়ে রান্না করলে পোস্তর টেস্টটা অনেকটা বেড়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয় আর সুন্দর একটা সুগন্ধ ছাড়ে। তো পোস্তটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর পোস্তটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলোকে। এখানে আমি 400 গ্রাম আলুকে কেটে নিয়েছি ভালো করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট ডুমো করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তো আলুটাকে আমি পোস্তর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। তো পোস্তটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সামান্য একটু জল। সামান্য জল দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আলুটাকে ঢাকা চাপা দিয়ে দেব।
তো চলুন এখন আমি ঢাকাটা তুলে দেখি কেমন হয়েছে আলুটা। দেখুন আলুটা সুন্দর কষানো হয়ে গেছে। দেখবো কতটা সেদ্ধ হয়েছে আলুটা। একেবারে গলেও যায়নি, কিন্তু একদম কাঁচা অবস্থাতেও নেই, আলুটা মিডিয়াম সেদ্ধ হয়েছে। এখন এই অবস্থাতে আমি দিয়ে দেব ঝিঙেগুলোকে। এখানে আমি 1 কিলো ঝিঙে নিয়েছি। ঝিঙেটাকে ডুমো ডুমো করে এইরকম করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। ঝিঙে আলুটাকে আমি ভালো করে মিশিয়ে নেব এখন নেড়ে চেড়ে। ঝিঙে আলুটাকে আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি পোস্তর সঙ্গে, তো মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকা চাপা দিয়ে দেব। 5 মিনিট পরে আমি ঢাকাটা তুলে দেখছি কেমন। এই দেখুন কতটা জল বেরিয়ে গেছে ঝিঙেটা থেকে। আমি আর কোনো এক্সট্রা জল দেব না, ঝিঙের গা থেকে যে জলটা ছাড়বে সেই জলে সম্পূর্ণ রান্নাটা আমি করব। তো অনেকটা জল বেরিয়ে গেছে, এখন নেড়ে দেব। নেড়ে দিয়েছি আমি ঝিঙেটাকে সুন্দর করে। এখন এইভাবে রান্না করতে দেব আমি, আর ঢাকা চাপা দেব না, এইভাবেই রান্নাটা হবে। গ্যাসের ফ্লেমটা আমি এখন হাই করে দেব। এর পোস্তটাকে আমি নেড়ে চেড়ে এইভাবেই রান্না করতে থাকবো যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে খুব সুন্দর নরম হয়ে, ততক্ষণ আমি এইভাবে রান্না করব। আর কোনো জল দেব না ঝোলের জন্য। তো ঝিঙে থেকে যে জলটা বেরিয়েছে এই জলেই সম্পূর্ণ রান্নাটা রান্না হবে। তো এখন আমি ঝিঙে পোস্তটাকে আর একটু নেড়ে দেবো আর দেখবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন রেসিপিটা কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু তেমনি সুন্দর, তেমনি ভালো, তেমনি টেস্টি। তো আপনারাও এইভাবে ঘরে একদিন বানিয়ে ঝিঙে আলু পোস্ত করে রান্না করে খাবেন আর দেখবেন সবাই আপনার এই ঝিঙে আলু পোস্তটা খেতে চাইবে। তো অবশ্যই একদিন বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন আলুটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি রেসিপিটা নামিয়ে দেব। নামিয়ে দেবার আগে এই এক দু টুকরো আলুকে আমি ভেঙে দেব। যেইভাবে ভেঙে দেব, খুব বেশি ভাঙবো না, এক দুই টুকরোই ভেঙে দেব। তো নামিয়ে দেবার আগে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। 3-4টে কাঁচা লঙ্কা চেরা আমি দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে দেবো। তো আমি এখানে ঘি দেইনি, আপনারা চাইলে অবশ্যই ঘি দিতে পারেন। আর দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো।
গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এবারে নামিয়ে দেবো। নামিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রাখবো, দিয়ে 5 মিনিট পরে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো আপনাদের আমার এই ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে প্রতিদিনের যে আমি ভিডিওটা ছাড়ছি সেই ভিডিওটা আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।